নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন খুবই ব্যস্ত থাকার কারণে একদমই ভিডিও আপলোড করা হয়নি, তার জন্য প্রথমেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি এরপর থেকে আমি প্রতিদিন অথবা কিছুদিন ছাড়া ছাড়া রেগুলার ভিডিও দিতে আমি পারবো। আজকে আমি প্রাইমারি টেট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। এটি হচ্ছে বিগত বছরের প্রশ্ন, EVS Pedagogy. প্রথম প্রশ্নটা আপনি দেখতে পাচ্ছেন যে EVS teacher বা পরিবেশ বিজ্ঞানের শিক্ষক হিসেবে আপনি ছাত্রছাত্রীদের চিড়িয়াখানায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। নিচের কোনটি করতে আপনি অনুমতি দেবেন না? প্রথমে এ, চিড়িয়াখানায় প্রাণীদের জন্য প্রচুর খাবার দাবার নিয়ে যাওয়া, চিড়িয়াখানায় বিভিন্ন প্রাণীদের খুঁজে বার করার চেষ্টা করা, চিড়িয়াখানায় যে প্রাণীদের ছাত্রছাত্রীরা দেখবে সেগুলির ছবি সংগ্রহ করা, আর ডিএ আছে তাদের ছবির খাতা সঙ্গে নিয়ে যাওয়া যাতে চিড়িয়াখানায় দেখা প্রাণীদের ছবি আঁকতে পারে। আমি প্রশ্নটা এবং অপশনগুলো আপনাদের পড়ে শোনালাম। দেখুন, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন আছে, সেটা হচ্ছে আপনি কোনটির জন্য অনুমতি দেবেন না। তাহলে এখানে এই চারটে অপশনের মধ্যে আপনাকে খুঁজে বার করতে হবে কোনটির জন্য অনুমতি দেওয়া উচিত নয়। তো বিভিন্ন প্রাণীদের খাদ্য খুঁজে বার করার চেষ্টা করা, এটা তো উচিত। প্রাণীদের ছাত্রছাত্রীরা দেখবে সেগুলি ছবি সংগ্রহ করা, এটাও করা উচিত। এবং প্রাণীদের ছবির খাতা সঙ্গে নিয়ে যাওয়া, তাদের ছবির খাতা সঙ্গে নিয়ে যাওয়া যাতে চিড়িয়াখানায় দেখা প্রাণীদের ছবি আঁকতে পারে। কিন্তু চিড়িয়াখানায় প্রাণীদের জন্য প্রচুর খাবার দাবার সংগ্রহ করে নিয়ে যাওয়া, এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। অর্থাৎ এটা হবে এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমের ধারণাটি সবথেকে সুন্দরভাবে শেখানো যেতে পারে কিভাবে? প্রথমে ছাত্রছাত্রীদের একটি কাজ করতে বলা, বীজগুলিকে বপন করা, বিভিন্ন স্তর পর্যবেক্ষণ ও তাদের ছবি আঁকা, বীজের অঙ্কুরোদ্গমের ছবি দেখানো, অঙ্কুরোদ্গম হওয়া বীজটিকে শ্রেণীকে দেখানো এবং পদ্ধতি ব্যাখ্যা করা, আর বোর্ডে অঙ্কুরোদ্গমের স্তরগুলি আঁকা ও ছবির মাধ্যমে দেখানো। দেখুন, বীজের অঙ্কুরোদ্গমের ধারণাটি কিন্তু সবথেকে সুন্দরভাবে দেখানো যায় অপশন এ প্রক্রিয়াটির মাধ্যমে, তাই না? শুধুমাত্র অঙ্কুরোদ্গমের ছবি দেখিয়ে দিলে কিন্তু সব ধারণাটা শেখানো যায় না। আর অঙ্কুরোদ্গম হওয়া বীজটির শ্রেণী দেখানো, পদ্ধতি ব্যাখ্যা করা, ব্যাখ্যা করার থেকে সবথেকে বেশি, এবং তারপরে যে অপশনটা আছে যে ছবি আঁকার মাধ্যমে দেখানো, এইগুলো অপশনের থেকে সবথেকে ভালো ছাত্রছাত্রীদের কাজ করতে বলা, তাই না? বীজগুলিকে বপন করুক, তারা বিভিন্ন স্তর পর্যবেক্ষণ করুক এবং তাদের ছবি আঁকুক, তবে তারা ভালোভাবে বীজের অঙ্কুরোদ্গমের ধারণাটি সুন্দরভাবে শিখতে পারবে।
পরবর্তী প্রশ্ন, মীরা ও দিব্যা দুজন বালিকা। মীরা সিঙ্গাড়া, কাটলেট, রুটি খেতে পছন্দ করে। দিব্যা আয়রন অভাবযুক্ত খাদ্য খায়। নিচের কোনটির অভাবজনিত রোগে তারা ভুগতে পারে? এ ওবেসিটি, মেদবাহুল্য বা চর্বি জমে যাওয়া, স্কারভি ও অ্যানিমিয়া, অ্যানিমিয়া ও রাতকানা, ওবিসিটি। পরের অপশনটা হচ্ছে ওবিসিটি ও অ্যানিমিয়া। দেখুন, এই যে খাবারগুলোর নাম বলা হয়েছে এটাতে কিন্তু ওবিসিটি ও অ্যানিমিয়া এই দুই ধরনের রোগে তারা ভুগতে পারে। পরবর্তী প্রশ্ন, শিশুদের বিভিন্ন প্রকার জ্বালানি সম্পর্কে সচেতন করতে একজন শিক্ষক যা করতে পারেন সেটা কি? ক্লাসে কিছু জ্বালানি নমুনা দেখাতে, ছোট চিত্রসহ সম্ভাব্য সব ধরনের জ্বালানি নিয়ে আলোচনা করা, একটি চার্টের মাধ্যমে জ্বালানি ছবি দেখানো এবং শিশুদের বিভিন্ন প্রকার জ্বালানির তালিকা তৈরি করতে বলা। এটা হচ্ছে একটি ছোট চিত্রসহ সম্ভাব্য সব ধরনের জ্বালানি নিয়ে আলোচনা করা। দেখুন, আমরা এখানে কি বলেছি, বিভিন্ন প্রকার জ্বালানি সম্পর্কে সচেতন করতে। তাহলে ক্লাসে কিছু জ্বালানির নমুনা আমরা কিন্তু দেখাতে পারবো না, কারণ এটা রিস্ক হয়ে যাবে। একটা চার্টের মাধ্যমে সব জ্বালানি ছবি দেখানো এটাও কিন্তু সঠিক পদ্ধতি নয়। শুধু ছবি দেখিয়ে দিলে সচেতন করা যায় না, এবং তাদেরকে যদি শুধু তালিকা করতে বলি তারা হয়তো সব বিষয়টা নাও জানতে পারে, কারণ আমরা যেহেতু প্রাইমারি সেকশনটার দিকে বেশি নজর দেবো, কারণ প্রাইমারি টেট। তাহলে সেক্ষেত্রে কি ছোট ছোট চিত্রসহ সম্ভাব্য সব ধরনের জ্বালানি নিয়ে আলোচনা, এটাই কিন্তু সঠিক পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, একটি মানচিত্র পঠনের ক্ষেত্রে যে দক্ষতার দরকার হয় তা হলো, কোনো মানচিত্র আছে সেটা পঠনের ক্ষেত্রে আপনার মধ্যে কি দক্ষতার দরকার? প্রকাশ করার ক্ষমতা, প্রকাশ ক্ষমতাকে অঙ্কন করার মতো চমৎকার সংযোগ ক্ষমতা, সংশ্লিষ্ট স্থানগুলির অবস্থান, দূরত্ব ও দিক বোঝার ক্ষমতা, আকর্ষণীয় আঁকা ও রং করার দক্ষতা, হিসেব করে দেখা গ্লোবের স্থান অঙ্কন করার দক্ষতা। দেখুন, প্রথমের অপশনটা কি বলেছে, প্রকাশ ক্ষমতাকে অঙ্কন করার মতো চমৎকার সংযোগ দক্ষতা। এটা কিন্তু মানে যেটা আপনি দেখছেন সেটাকে আঁকতে হবে, এটা কিন্তু মানচিত্র পঠনের ক্ষেত্রে দরকারি নয়। আকর্ষণীয় আঁকা ও রং করার দক্ষতা, এটাও কিন্তু মানচিত্র পঠনের ক্ষেত্রে দরকার নয়। হিসেব করা, গ্লোবে স্থান অঙ্কন করা, আমি তো একটা মানচিত্র পঠন করব, গ্লোবে তো সেটা প্লট করব না, তাহলে সেক্ষেত্রে এই অপশনটাও কিন্তু নয়। তাহলে কোনটা পড়ে রইল? অপশন বি, সংশ্লিষ্ট স্থানগুলি অবস্থান, দূরত্ব ও দিক বোঝার ক্ষমতা। একটা যে আমরা মানচিত্র দেখব সেটা প্রথমে স্কেল জানতে হবে, তাহলে সেই হিসেবে আমরা তার অবস্থান নির্ণয় করতে পারবো, দূরত্ব নির্ণয় করতে পারবো, কোন দিকে আছে সেটা নির্ণয় করতে পারবো।
তো এটা বোঝার ক্ষমতা কিন্তু দরকার একটা মানচিত্র পঠনের ক্ষেত্রে। চলে যাব পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি বলেছে? ইভিএস বা পরিবেশবিদ্যা শ্রেণীকক্ষে শিশুদের একক অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া একজন শিক্ষককে উপকৃত করে এইভাবে। অপশনগুলো কি আছে দেখে নিই। শিক্ষার্থীদের ব্যবহারিক জগতের সঙ্গে বিষয়ের সংযোগ ঘটাবে এবং শিক্ষায় প্রতিফলন ঘটাবে। তার শক্তি বাঁচে যেহেতু শিশুরা কথা বলা উপভোগ করে বা কথা বলে আনন্দ পায়। শিশুদের অসাধারণ অভিজ্ঞতা জানা যায়। শিশুদের ভাষা সংযোগ ও দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করা যায়। ইভিএস পরিবেশবিদ্যা শ্রেণীকক্ষে শিশুদের একক অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া একজন শিক্ষককে কিভাবে উপকৃত করে, এটা হচ্ছে প্রশ্ন। দেখুন, শিশুরা যেহেতু শক্তি বাঁচে, এটা কিন্তু নয়, শক্তি বাঁচার জন্য শিশুরা কথা বলা উপভোগ করে বা কথা বলে আনন্দ পায়, এটা কিন্তু সঠিক উত্তর হবে না। অসাধারণ অভিজ্ঞতা জানা, এটাও কিন্তু এটা এক পক্ষে ঠিক, কিন্তু আরও আমরা দেখব বেটার উত্তর কিছু জানতে পারি নাকি। ভাষা সংযোগ ও দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করা, এটা কিন্তু শিশুদের একক অভিজ্ঞতার ক্ষেত্রে নয়। একমাত্র সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীদের ব্যবহারিক জগতের সঙ্গে বিষয়ের সংযোগ ঘটাবে এবং শিক্ষায় প্রতিফলন ঘটবে। এটা হচ্ছে সঠিক উত্তর, অপশন এ। পরবর্তী প্রশ্ন, এটা লক্ষ্য করা যায় যে পাকস্থলীর বাইরের চেয়ে পাকস্থলীর ভেতরের পরিপাক প্রক্রিয়া দ্রুততম, কারণ কি? অপশন এ, পাচন রস যখন পাকস্থলীর বাইরে থাকে তখন সক্রিয় থাকে না, উপরিতলে দ্রুত উৎসেচক ক্রিয়ার বৃদ্ধি হয় এবং খাদ্য পাকস্থলীতে পরিপাক হওয়ার ফলে। পাকস্থলীর ভেতরের পাচক রস অম্ল জাতীয়, যেখানে বাইরের রস ক্ষার জাতীয়। খাদ্যের উপস্থিতিতে পাকস্থলীর উৎপন্ন পাচক রসের পরিমাণ অনেক বেশি। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক আমাদেরকে এটা জানতে হবে। তো এখানে সঠিক হচ্ছে অপশন বি, অর্থাৎ উপরিতলে দ্রুত উৎসেচক ক্রিয়া বৃদ্ধি হয় এবং খাদ্য পাকস্থলীতে পরিপাক হওয়ার ফলে। চলে যাব পরের প্রশ্নে। নিচের কোনটি প্রাথমিক স্তরে ইভিএস বা পরিবেশ বিজ্ঞান পড়ানোর উদ্দেশ্য নয়? খুব ভালো করে খেয়াল রাখবেন, যেখানে এই নেতিবাচক বা কোনটা নয় এই ধরনের প্রশ্ন থাকবে, আপনাদেরকে কিন্তু অতিরিক্ত সতর্ক হয়ে সেই প্রশ্নের উত্তরগুলো পড়ে, অর্থাৎ অপশনগুলো পড়ে সঠিক উত্তর আপনাকে দিতে হবে। তো এখানে কিন্তু বলেছে নিচের কোনটি প্রাথমিক স্তরে ইভিএস বা পরিবেশ বিজ্ঞান পড়ানোর উদ্দেশ্য নয়। অপশনগুলো দেখে নিই। মূল্যায়নের শর্ত, সংজ্ঞা এসব দিয়ে পড়ুয়াদের বোঝা বাড়ানো, জীবন ও পরিবেশের মূল্যবোধ বিষয়ক সচেতনতা বোঝানো, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বিষয়ে কৌতূহল জাগানো, সচেতনতা, মানসিক ক্রিয়া, সঞ্জাত গতির দক্ষতা উন্নয়ন বিষয়ে হাতে কলমে কাজের অভিজ্ঞতা।
দেখুন, শেষ থেকে আমরা যাই। সচেতনতা, মানসিক ক্রিয়া, সঞ্জাত গতির দক্ষতা উন্নয়ন বিষয়ে হাতে কলমে কাজের অভিজ্ঞতা। দেখুন, এটা অবশ্যই একটা ইভিএস বা পরিবেশ বিজ্ঞান পড়ানোর উদ্দেশ্য, কারণ আমরা শুধু পড়লেই নয়, সেটা আমরা যতক্ষণ না হাতে কলমে কাজের অভিজ্ঞতা করি ততক্ষণ পর্যন্ত আমরা বাস্তবের জগতের সাথে সেটা কিন্তু মিল করতে পারি না বা বুঝতে পারি না। অপশন সি এ কি বলেছে? প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের বিষয়ে কৌতূহল জাগানো। অবশ্যই এটা ইভিএস বা পরিবেশ বিজ্ঞান পড়ানোর উদ্দেশ্য। আমরা যদি প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বিষয়ে কৌতূহলই না হই তাহলে সেটা পড়ার কোনো উদ্দেশ্যই থাকে না। পরবর্তী বিএ কি বলেছে? জীবন ও এবং পরিবেশের মূল্যবোধ বিষয়ে সচেতনতা বাড়ানো। এটাই কিন্তু পরিবেশের আরও অনেক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, জীবন ও পরিবেশের মূল্যবোধ এবং সেই বিষয়ক সচেতনতা বাড়ানো। অপশন এ কি বলেছে? মূল্যায়নের শর্ত, সংজ্ঞা এইসব দিয়ে পড়ুয়াদের বোঝা বাড়ানো। এইটা কিন্তু আমাদের পরিবেশ বিজ্ঞান বা ইভিএস পড়ার উদ্দেশ্য হতে পারে না, কারণ আমরা কখনোই পড়ুয়াদের বোঝা বাড়ানো বা পড়ুয়াদের উপর চাপ সৃষ্টি করে পড়ানো এই ধরনের কোনো অপশন কিন্তু সঠিক হতে পারে না। চলে যাব পরবর্তী প্রশ্নে। একটি সারস পাখিকে প্রায়ই দেখা যায় মোষের ঘাড়ে বসে থাকতে। এটা হয় যেহেতু সারস পাখিটি মোষের ঘাড়ে বসে পরজীবী প্রাণী বা উদ্ভিদকে খাদ্য হিসেবে খায়, ঘাসের মধ্যে থাকা পতঙ্গ খায়, মোষের ঘাড়ে বসে গান গাইতে ভালোবাসে এবং কিছুক্ষণ ওড়ার পর বিশ্রাম নেয়। দেখুন, এটা তো নয় কিছুক্ষণ ওড়ার পর বিশ্রাম নেয়, মোষের ঘাড়ে বসে গান গাইতে ভালোবাসে এটাও নয়, একদমই নয়। আর ঘাসের মধ্যে থাকা পতঙ্গ খায়, যদি ঘাসের মধ্যে থাকা পতঙ্গ খেতে হয় তাহলে সারস পাখি তো ঘাসের উপরে বসবে, সে তো মোষের ঘাড়ে বসবে না। তাহলে এক্ষেত্রে অপশন এ হচ্ছে একমাত্র সঠিক উত্তর, যেখানে আপনার বলা আছে যে মোষের ঘাড়ে বসে পরজীবী প্রাণী বা উদ্ভিদকে খাদ্য হিসেবে খায়। মোষের ঘাড়ে যে সমস্ত পরজীবী প্রাণী বা উদ্ভিদ থাকে সেটিকে সারস পাখি খাদ্য হিসেবে খায়। পরিবেশ বিজ্ঞানের পাঠ্য বইয়ে রেলওয়ের টিকিটের নমুনা দেখানো, এটা কি ছাত্রছাত্রীদের উপসংহারে পৌঁছানোর দক্ষতা বাড়ায়, তাদের বাস্তব তথ্য ও অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত হতে সাহায্য করে, রেলের ভাড়া সম্পর্কে ছাত্রছাত্রীদের ধারণা দেওয়া। পরবর্তী অপশন কি? টিকিট ও তার ওপর সংক্ষিপ্ত শব্দ দিয়ে তাদের জ্ঞান বাড়ানো। দেখুন, টিকিট ও তার ওপর সংক্ষিপ্ত শব্দ দিয়ে তাদের জ্ঞান বাড়ানো, এটা কিন্তু সঠিক উত্তর হতে পারে না।
তারপরে রেলের ভাড়া সম্পর্কে ছাত্রছাত্রীদের ধারণা দেওয়া। এই দুটো আমরা যেটা পড়লাম সেটা কিন্তু কিছুটা কিছুটা মনে হলেও আমরা সমস্ত অপশনগুলো ভালো করে বিশ্লেষণ করব, তারপরে সঠিক উত্তরে যাব। তারপরে অপশান এ কি বলেছে? ছাত্রছাত্রীদের উপসংহারে পৌঁছানোর দক্ষতা বাড়ায়। দেখুন, হঠাৎ করে আমরা একটা পরিবেশ বিজ্ঞান বইয়ে রেলওয়ে টিকিট দিয়ে উপসংহারে পৌঁছানোর দক্ষতা বাড়াতে পারি না। এটা একমাত্র খুব ভালো এবং সঠিক উত্তর হচ্ছে তাদের বাস্তব তথ্য ও অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত হতে সাহায্য করে এবং পর্যবেক্ষণ দক্ষতা বাড়ায়। এটাই হচ্ছে একমাত্র সঠিক উত্তর। তাদের ভাড়া সম্পর্কে ধারণা দেওয়াও নয় এবং সঠিক শব্দ সম্পর্কে জ্ঞান বাড়ানো, এগুলো কিছুটা হলেও ওটা হচ্ছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ধরনের বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমার চ্যানেলের সন্ধান এখনও পাননি তাদেরকে শেয়ার করে দিন।